10 তারিখেও মেলেনি পেনশন। বাঁকুড়া পুরসভায় বিক্ষোভে ফেটে পড়লেন পেনশন প্রাপকরা। মাসের 10 তারিখ পেরিয়ে গেলেও এখনও পেনশন মেলেনি। বারবার পুরসভায় জানিয়েও লাভ হয়নি। অগত্যা পুরসভার 350 জন অবসরপ্রাপ্ত কর্মী পুরসভার সামনে অবস্থানে বসে বিক্ষোভে ফেটে পড়লেন। বাঁকুড়া পুরসভার অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন হয় প্রতি মাসের 2 থেকে 5 তারিখের মধ্যে। চলতি মাসে পুরসভার প্রায় 350 জন অবসরপ্রাপ্ত কর্মীর সম্বল বলতে পেনশন হিসেবে প্রাপ্ত ওই সামান্য টাকা। তা দিয়ে শুধু সংসার চলে তাই নয়, বৃদ্ধ বয়সে চলে ওষুধ খরচও। কিন্তু চলতি মাসে 10 তারিখ পেরিয়ে গেলেও এখনও পেনশন মেলেনি। অগত্যা পেনশনের দাবিতে বারবার বাঁকুড়া পুরসভার দ্বারস্থ হয়েছেন অবসরপ্রাপ্ত পুরকর্মীরা। কিন্তু লাভের লাভ কিছু না হওয়ায় অবসরপ্রাপ্ত কর্মীরা আজ পুরসভার সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। প্রথমে উপপুরপ্রধান ও পরে পুরপ্রধান বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে দ্রুত বকেয়া পেনশন মিটিয়ে দেওয়ার আশ্বাস দেন। পুরপ্রধানের দাবি, অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশনের 40% রাজ্য সরকার বহন করলেও 60% বহন করতে হয় বাঁকুড়া পুরসভাকে। এই মুহূর্তে পুরসভার নিজস্ব ফান্ডে অর্থের ঘাটতি থাকায় সেই পেনশন দেওয়া যায়নি। তবে দ্রুতই ওই বকেয়া টাকা দিয়ে দেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন পুরপ্রধান। বাঁকুড়া থেকে মিলন পাঁজার রিপোর্ট, SS Bangla news.
আমরা জানতে এসেছিলাম যে কেন হয়নি, তাতে কর্তৃপক্ষ বলছে টাকা নেই তাই হয়নি। তো বাঁকুড়ায় এরকম সিস্টেম তো ছিল না, 98 সাল থেকে ছিল। যে 98 সাল থেকে এই জন্য বলছি, ওই সময় একবার 3 মাসের বেতন হয়নি, এক মাস ধর্মঘট চলেছিল। বাঁকুড়া মিউনিসিপ্যালিটিতে মাসের প্রথমে দেখে নেওয়া হয় যে ক্যাজুয়ালদের এবং পেনশনের টাকা আছে কিনা, থাকলে তখন পার্মানেন্টদের চেক কেটে চেক কাটাটা স্টার্ট হয়। এমন হয়েছে টাকা নাই বলে আমরা 5 দিন পরে বেতন নিয়েছি, কিন্তু এই মাসে এটা ব্যতিক্রম হলো।
আজকে কি আশ্বাস পেলেন?
এখন এক দফা আশ্বাস ভাইস চেয়ারম্যান দিয়েছিল যে 14 তারিখ 100% হয়ে যাবে। তারপর আমরা যখন বললাম 14 তারিখ শবে বরাত, তখন বললো 13 তারিখ হয়ে যাবে মনে হয়, না হলে 15 তারিখ হবেই। আর ওই লেখাটা দিয়ে যান যেটা বলছেন যে আমরা দেখব যাতে না হয় তারই চেষ্টা করব, এই তো প্রথমবার হলো, এইসব বললেন আর কি।
না হলে কি করবেন?
না হলে একটা রিটায়ার্ড লোক আর কি করবে, ধরুন এইখানে এসে বসে থাকবে না খেয়ে দিয়ে, আর কি করবে? কারণ একটা রিটায়ার্ড লোকের এই টাকা পেলে অনেকে আছে যারা ওষুধ কিনতে পারে, আর ওষুধের দাম তো খুব কমে গেছে আপনারা জানেন বাজারে। তো এমন আছে এখানে যারা এই পেনশন না পেলে ওষুধ কিনতে পারে, কি করবে?
এখানে কি পৌরসভার গাফিলতি কোথাও রয়েছে বলে মনে হচ্ছে?
তাহলে আর কার গাফিলতি থাকবে? পৌরসভার পেনশনাররা পেনশন পায়নি, গাফিলতি তো আর ডিএমের হবে না, পৌরসভারই হবে। কেন পেনশনের তো 80% গভর্নমেন্ট দেয়, মিউনিসিপ্যালিটি পেনশন দেয় না।
এই বিক্ষোভ,
গভর্নমেন্ট পার্মানেন্ট স্টাফের বেতনও 80%-এর ওপর গভর্নমেন্ট দেয়। সেগুলো বিভিন্ন সময় নানা রকম আকারে টাকাটা দেয়।
আপনাদের এই বিক্ষোভে আজ এখন যারা কাজ করছে তাদের উপরে কি পড়বে?
কিটা
আপনাদের এই বিক্ষোভে আজ এখন যারা কাজ করছে তাদের উপরে কি পড়বে বলে মনে হচ্ছে আপনার?
তারা আমাদের সঙ্গে আছে তো, কার ওপরে পড়বে? তারা আমাদের সঙ্গে আছে, পরের বার তারাও এখানে থাকবে।
আপনার নাম?
আমার নাম ভাস্কর সিংহ।
ভাস্কর সিংহ। এখানে বিক্ষোভ কেন?
হ্যাঁ, আমাদের পেনশন হয় না, আমরা এসছি, জড়ো হয়েছি।
কেন বিক্ষোভ করছেন এখানে?
নিয়ে যাবে কিষানদা, যান।
আমাদের এখনো পেনশন ঢুকে নাই, 6 তারিখে ঢুকে যাওয়ার কথা, এখনো পেনশন ঢুকে নাই, 10 তারিখ হয়ে গেছে। আমাদের ছেলেদেরকে এখনো আমরা চাল মাল ঢুকাতে পারছি না, খাবো কি?
আপনারা কিসে কাজ করছেন?
ঝাঁটার কাজ করতাম।
এখন কি চাইছেন তাহলে?
আমরা পেনশন চাইছি, আমাদের বাকি টাকা চাইছি। আমরা রিটায়ার হয়েছি, সে গ্র্যাচুইটি টাকা আমাদের বাকি আছে, সেটাও দেওয়া হচ্ছে না।
কি আশ্বাস পেলেন?
যখনই যাচ্ছি তখনই বলছে দেখছি দেখছি, আমরা আবার নেমে যাচ্ছি।
আজকে কি বললো? আজকে কি বললো?
হ্যাঁ, আজকে বললো 14 তারিখ মধ্যে পেনশন হবে, 13-14 তারিখের মধ্যে।
আজকে কি বললো?
দেখছি,
না পেলে কতটা অসুবিধার মধ্যে পড়তে হবে?
না খেয়ে থাকতে হবে, এখানে বসে থাকবো জল খেয়ে, আর কি করবো? ছেলেরা ঘরে পড়ে থাকবে খিদায়।
এখানে কাদের গাফিলতি বলে মনে হচ্ছে?
হ্যাঁ,
কাদের গাফিলতি বলে মনে হচ্ছে? কেন পাচ্ছেন না কেন?
তারাই জানে, আমাদের তো হাত নাই যে আমরা নিজের থেকে নিয়ে নিব, না দিলে কি করে নিব বলুন? আসি আমরা আশা করে উঠছি চেয়ারম্যানের কাছে, আমাদেরকে বাকি টাকা দেন, বলছে দেখছি দেখছি দেখছি, বাস।
এটা নিয়ে কতবার এসছেন আপনারা?
আমরা 3-4 বার গিয়েছি।
লাভ কিছু হয়েছে?
একবার কিস্তি দিয়েছিল, কিস্তি হিসাবে দিচ্ছে টাকাটা, একবারে দেয় নাই যে কোনো কাজে লাগবে, বাড়ি করব, ঘর করব, কি কিছুতে লাগাবো, ওটা পাচ্ছি না, কিস্তি হিসাবে দিচ্ছে একটু একটু করে।
মানে এখানে কি পৌরসভার কোথাও গাফিলতি রয়েছে?
হ্যাঁ,
এখানে কি পৌরসভার গাফিলতি কোথাও রয়েছে?
এবার কি করে জানবো বলুন কার গাফিলতি আছে? আমরা তো জানি না, আমরা রিটায়ার হয়েছি, আমাদের নিজের টাকা দিয়ে দাও। আমরা পেনশনের টাকায় আমরা আছি, আমাদের পেনশন প্রত্যেক মাসে দিয়ে দাও ঠিক সময়ে।
আজকে এখানে কি করছেন আপনারা?
আমরা ওই পেনশনের জন্য উঠেছি, আমাদের পেনশন দেওয়া হোক, নাহলে আমরা খিদায় মরবো।
আপনার নাম? আপনার নাম?
মালা অধিকারী।
নাম মালা অধিকারী।